بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على سيد الأنبياء المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد। আজকে আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাবা ঘর পুনর্নির্মাণ যখন করা হলো, তখন হজের আসওয়াদকে কোন বংশের প্রধান কোথায় রাখবে এই একটা দ্বন্দ্ব দেখা দিল। এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুদ্ধিমত্তার সাথে সেদিন যে বিচক্ষণার পরিচয় দিয়ে যে সুন্দর সমাধান মীমাংসা করেছিলেন, এইটার সম্পর্কে আমরা ইনশাআল্লাহ কিছুটা আলোকপাত করব। প্রথমে আমরা আলোচনা করব যে কাবা ঘরটা সর্বপ্রথমে কে নির্মাণ করলেন এবং অদ্যাবধি কয়বার কাবা ঘর পুনর্নির্মাণ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা ঘরকে, কাবাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কয়েকটা নামে নামকরণ করেছেন কুরআনুল কারিমে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রথমে যে এই কাবা হিসাবে আল্লাহ উল্লেখ করেছেন সেটা দুইটা আয়াতে। কয়টা আয়াতে? দুইটা আয়াতে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলুস সায়দা ওয়া আনতুম হুরুম ওয়া মান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান ফাজাযাউম মিসলু মা কাতালা মিনান না'ম ইয়াহকুমু বিহি যাওয়া আদলিন মিনকুম হাদিয়ান বালিগাল কাবা। এইটা এসেছে সূরা মাইদার 95 নম্বর আয়াতে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 57 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম কিয়ামান লিন-নাসি ওয়াশ-শাহরাল হারাম ওয়াল হাদিয়া ওয়াল কলাইদ যালিকা লিতা'লামু আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। এই সূরা মাইদার 97 নম্বর আয়াত, 97। এবার কাবার অন্য অন্য নাম এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বাইত হিসাবে কাবাকে বলেছেন। আল্লাহ বলতেছেন ওয়াই জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাস। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 125 নম্বর আয়াতে বলতেছেন ওয়াই জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাস, আমি এই ঘরকে মানুষের এটার জন্য একটা আশ্রয়স্থল হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছি এবং সেটা একটা নিরাপদ স্থান। তৎকালীন যুগে এই মানে মক্কার কিন্তু মানে গোত্রের যে আরব গোত্র ছিল, এরা কিন্তু মানে যুদ্ধ বিগ্রহে বেশ পটু ছিল। এটার জন্য একটা গোত্রে গোত্রের যুদ্ধ, যুগ যুগ ধরে যুদ্ধ করাটা এটা এক প্রকার তাদের নেশার জন্য পরিণত হয়েছিল। কিন্তু এই ব্যাপারে তারা সকলেই ঐক্যমত পোষণ করেছিলেন। কোনো ক্রাইম ব্যক্তি যদি যে ক্রাইম করেছে, অপরাধ করেছে, এই অপরাধী অপরাধ করার পর যদি কাবা ঘরে আসতো, কাবা ঘরে যদি এসে ও উপস্থিত হতো, তাহলে কিন্তু আর তার সে হচ্ছে নিরাপত্তা লাভ করলো, তার উপর কোনো অ্যাকশন বা কোনো মানে শাস্তি এইটা কিন্তু দেওয়া হবে না। এটা সকলেই তারা ঐক্যমত পোষণ করেছিলেন। এই জন্য আল্লাহ বলতেছেন যে এটা হচ্ছে নিরাপদ স্থান। এটা কি? নিরাপদ স্থান। এই শেষ যুগে দাজ্জাল আসবে, যে দাজ্জাল মানুষের আল্লাহ তাকে পাওয়ার দিবেন, তার কপালের উপরে কাফ ফা রা কাফের লেখা থাকবে, এই এক চোখ টেরা টেরা থাকবে, বুঝতে পার, কিন্তু আল্লাহ তাকে পাওয়ার দিবেন। একবারে মুহূর্তের মধ্যে এই পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তে সে হচ্ছে মুহূর্তের মধ্যে ভ্রমণ করার আল্লাহ তাকে পাওয়ার দিবেন। সেই দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন প্রলোভন সে দেখাবে, কিন্তু এই হারাম এরিয়ার মধ্যে সে প্রবেশ করতে পারবে না। এটা আল্লাহ এটা সংরক্ষণ করবেন কি এই এরিয়ার মধ্যে সে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরকে বাইত বলেছেন। এবার আল্লাহ বলতেছেন আল বাইতুল আতীক। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজে 29 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন যে কি, আল্লাহ বলতেছেন ওয়ালিউফু নুযুরাহুম ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, তারা যেন বাইতুল আতীকের এরা যেন তোয়াফ করে। মসজিদুল হারাম আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরকে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলায়েদ ওয়ালা আমিনাল বাইতাল হারাম। বাইতাল হারাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখন প্রশ্ন এখানে যে বাইতুল হারাম, যে বাইতুল্লাহ কাবা ঘর, এটা হাদিসে এসেছে সলাতুন ফি মসজিদুল হারাম মিয়াতু সলাতিন ফি মা সিওয়া। মসজিদুল হারামে কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে তাহলে অন্য যে কোনো পৃথিবীর যে কোনো মসজিদের থেকে 1 লক্ষ গুণ নেকি আল্লাহ বেশি দান করবে। আমরা কিছুক্ষণ আগে ঈশার নামাজ এই রিয়াদে আদায় করলাম। পক্ষান্তরে যারা কাবা ঘরের ঈশার নামাজ আদায় করেছে, আমাদের এইখানে 1 লক্ষ ঈশা আদায় করলে যে নেকি, সেইখানে একটা ঈশা যারা আদায় করলো ঠিক ওই পরিমাণ নেকি তারা লাভ করলো।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাত অনির্দিষ্ট বাচক শব্দ, যে কোনো নামাজ বলতে যা বোঝায়। কেউ যদি কাবা ঘরে মানে এক ঈদের নামাজ পড়ে, পৃথিবীর যে কোনো জায়গায় হচ্ছে 1 লক্ষ ঈদের নামাজের সমান। সেইখানে যদি একটা জানাজা পড়ে, পৃথিবীর যে কোনো জায়গার 1 লক্ষ জানাজার নেকি আল্লাহ তাআলা আমলনামায় দান করবে। সেখানে 2 রাকাত যদি নফল পড়ে, অন্য যে কোনো জায়গায় 1 লক্ষ নফলের সমান আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেকি দান করবে। এইভাবে যে কোনো নামাজ বলতে ফরজ, সুন্নত, ওয়াজিব, চাস্তের নামাজ বলুন, চন্দ্র বা সূর্যগ্রহণের নামাজ, ঈদের নামাজ, ইস্তিসকা নামাজ, নামাজ বলতে যা বোঝায় যে বা যারা ওইখানে আদায় করবে অন্য যে কোনো জায়গার তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ নেকি বেশি দান করবে। এখন প্রশ্ন হচ্ছে যে শুধু মসজিদুল হারাম যেটা কাবাতে আদায় করলে এই নেকি পাবে, না গোটা হারাম এরিয়ার ভিতরে যত মসজিদ আছে এই মসজিদেও যদি কেউ নামাজ পড়ে তাইলে এই ফজিলত লাভ করবে নাকি? এটা একটা প্রশ্ন। এই ব্যাপারে আলেমদের মতবিরোধ এসেছে, কিন্তু সহি কথা হচ্ছে যে বর্তমান যে গ্র্যান্ড মুফতি সৌদি আরবের, ইনার অভিমত হচ্ছে হারাম এরিয়ার মধ্যে যত মসজিদ আছে যে কোনো মসজিদে যদি কেউ সালাত আদায় করে ঠিক অনুরূপ নেকি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবে। কারণ আল্লাহ বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রজনীতে যে তাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে যে নিয়ে গিয়েছিলেন, যে মসজিদুল হারাম এখানে বলতেছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন মেরাজের রজনীতে যেখান থেকে নিয়ে গিয়েছিলেন সেইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী উম্মে হানির বাড়িতে ছিলেন। কার বাড়িতে? উম্মে হানি। অথচ সেটা মসজিদুল হারাম বলা হচ্ছে। কি বলা হচ্ছে? মসজিদুল হারাম বলা হচ্ছে। সুতরাং এইটার আলোকে বলা হচ্ছে যে হারাম এরিয়ার মধ্যে কোনো নামাজ পড়লেই, স্বয়ং কাবা ঘরে নামাজ পড়লে যে নেকি সেই রকম নেকি লাভ করবে। তবে কিছুটা হলেও একটু ইখতিলাফ থেকেই যায়, আমরা কিন্তু এই সুযোগটা গ্রহণ করবো না। মক্কায় যখন যাব তখন পারতপক্ষে আমরা কাবা ঘরেই সালাত আদায় করার কি করব, চেষ্টা করব। এইখানে কোনো সন্দেহ নেই, এখানে কোনো কি নাই। কিন্তু রহমাতুল্লাহি ওয়াসিআ, আল্লাহর রহমত প্রশস্ত, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বখিল না, কার্পণ্য করেন না। এই জন্য আশা করতেছি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই নেকি দান করবেন। বাক্কা, আল্লাহ রাব্বুল আলামিন মক্কাকে তিনি বাক্কাও বলেছেন। আল্লাহ রাব্বুল বলতেছেন ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি বিবাক্কা, আজ না সরি, আল্লাহ বলতেছেন আউয়ালু বাইত, এই কাবা ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন আউয়ালু বাইত, সর্বপ্রথম মানে আল্লাহর ঘর, এইটা আল্লাহ উল্লেখ করেছেন। সেইটা সূরা ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
এই কাবা ঘরটা সর্বপ্রথমে কার দ্বারা আল্লাহ নির্মাণ করিয়েছেন, এইটার ব্যাপারে আলেমদের মধ্যে মতবিরোধ আছে। সহি কথা হচ্ছে সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের দ্বারা কাবা ঘর নির্মাণ করিয়েছিলেন। কার দ্বারা? ফেরেশতাদের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর নির্মাণ করেছেন। দ্বিতীয়, যে ফেরেশতার দ্বারা নির্মাণ করার পরে নূহ আলাইহিস সালাতু সালামের যুগে যে মহাপ্লাবন দেখা দিয়েছিল, তখন কাবা ঘর এটা বিলীন হয়ে যায়। কিন্তু এইখানে যে একটা ঘর ছিল, এর কিছুটা নিশানা বিদ্যমান ছিল। ওইটার আলোকেই পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি হচ্ছে ওইটা ভেঙে গিয়েছিল, এটা এক প্রকার তার অস্তিত্ব বিলীন হয়ে গেছিল। আবার পুনরায় সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এবং তার ছেলে ইসমাইল বাপ বেটা মিলে যৌথভাবে কাবা ঘর নির্মাণ করেছিলেন। যৌথভাবে কি করেছিলেন? কাবা ঘর নির্মাণ করেছিলেন। তৃতীয়ত কুরাইশ সম্প্রদায়, কুরাইশরা এই কাবা ঘর এরা হচ্ছে কুরাইশ সম্প্রদায় নির্মাণ করেছিলেন। যেটা এসেছে যে ইব্রাহিম আলাইহিস সালামের যে ভিত্তি ছিল সেটা মানে দরজাটা ছিল একেবারে মাটির সাথে ঘেঁষা, দরজাটা ছিল মাটির সাথে, যে আমাদের যেটা আছে ফ্লোরের সাথে। এইটা যখন হচ্ছে মানে পুনর্নির্মাণ করা হচ্ছে, তখন এই কুফফারে কুরাইশরা এরা শর্ত আরোপ করলো যে একমাত্র হালাল টাকা আমরা কাবাঘর নির্মাণ করব। এই কাবাঘরের নির্মাণের ক্ষেত্রে হালাল টাকা ছাড়া কেউ যেন দেহ ব্যবসা করে যে টাকা উপার্জন করে অথবা সুদ ঘুষ কারবার করে যে টাকা উপার্জন করে, হারাম পন্থায় যেই টাকা উপার্জন করে সে যেন এই কাবা ঘরের নির্মাণের ক্ষেত্রে একটা টাকাও যেন দান না করে। হালাল টাকা তারা শর্ত আরোপ করলো। কি করলো? হালাল টাকা শর্ত আরোপ করলো। এইখানে এসেছে যে কাবা ঘরের ইব্রাহিম আলাইহিস সালামের যে ভিত্তি ছিল সেইটা মোটামুটি বলা হচ্ছে যে 15 মিটার, কেউ বলতেছে 12 মিটার লম্বা ছিল, এবং দরজাটা ছিল মাটির সাথে ঘেঁষা, ফ্লোরের সাথে। ফকাল আবু হুজাইফাতুল মুগীরা ইয়া কওম, যখন পুনরায় হচ্ছে কাবাঘর নির্মাণ করা হচ্ছে তখন আবু হুজাইফা আল মুগীরা তিনি বললেন, হে কওম, হে আমার জাতির লোকেরা, ইরফাউ বাবাল কাবা হাত্তা লা ইয়াদখুলুহা আহাদ, আপনারা কাবা ঘরের দরজাটা একটু উঁচু করুন যাতে করে সহজে কেউ এই কাবা ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে। তার পরামর্শক্রমে ঠিক কাবা ঘরের দরজা কি করা হলো? কাবা ঘরের দরজাটা উঁচু করা হলো।
যেই সময় এই নির্মাণ করা হচ্ছে কাবা ঘর, এই কুরাইশরা নির্মাণ করছে, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল ওয়াকান উমরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযাকা 25 সানা, 25 বছর বয়স ছিল রাসূলের। কয় বছর বয়স?
25।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল প্রচুর, মানে 25 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল। কেউ বলতেছে যে 35 বছর বয়স ছিল,
35,
কেউ বলতেছে 31 বা 35। বিভিন্ন কথা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ওই সময় কত ছিল, এটা মতবিরোধ এসেছে। এই সময় কিন্তু যে গোত্রের লোকেরা নিজ নিজ যখন এটা ঘোষণা করা হলো যে হালাল টাকা, তখন গোত্রের লোকেরা আগেই প্রস্তুত করে রেখেছিল যে আমরা এই সাইডটা নির্মাণ করব, কোন গোত্রের লোকেরা এই সাইডটা নির্মাণ করবে, এক এক গোত্রে এক এক পর্শন, এক এক সাইড নির্মাণ করবে। হালাল টাকা দিয়ে তারা ইট বালি এইগুলো তারা প্রস্তুত করে রেখেছিলেন, ওই অনুপাতে তারা নির্মাণ করছে, কাবাঘর চলছে। এবার যখন এই হজের আসওয়াদের সীমানা বরাবর যখন হচ্ছে কাবাঘর নির্মাণটা এই এখানে যখন পৌঁছালো, তখন এই গোত্রের মধ্যে একটা মতবিরোধ দেখা দিল যে কোন গোত্রের প্রধান এই হজের আসওয়াদটা এই যথাস্থানে রাখবে। এটা মতবিরোধ দেখা দিল। এই যেটা ফখর, গর্ব, এটা কিন্তু তৎকালীন যুগে আবাহমান কাল থেকেই এইটার প্রতিযোগিতা চলে আসছে যে গোত্রের প্রধানরা এই করবে। যাই হোক, অবশেষে ওয়ালিদ বিন মুগিরা তিনি একটা প্রস্তাব দিলেন।
প্রথমে মসজিদে প্রবেশ করবে।
তিনি বললেন যে
কাবা নির্মাণের মধ্যে
সর্বপ্রথমে আগামীকাল এই কাবা ঘরে যে প্রবেশ করবে সেই হচ্ছে এই যে সিদ্ধান্ত দিবেন আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব।
না, এ লোকটার নাম তো ভুল হইল না, আবু উমাইয়া মাখজুমি।
কি এই লোকটার নাম কি? আবু উমাইয়া।
মাখজুমি।
আচ্ছা, আবু উমাইয়া মাখজুমি। এ ওয়ালিদ বিন মুগিরা এটা সর্বপ্রথমে এটা সে
ওয়ালিদ বিন মুগীরা করছে,
ই করছিল, এটা সর্বপ্রথম না, এটা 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 সর্বপ্রথমে যখন
মুগিরা তো কাবা ঘরের
কাবা ঘর ভাঙছিল।
হচ্ছে কাবা ঘর ভাঙছিল, কাবা ঘরটা যখন ভাঙছিল তখন সকলেই আশঙ্কা করছিল যে মনে হয় কোনো বিপদ আমাদেরকে পেয়ে বসতে পারে, কোনো বালা মুসিবত আসতে পারে।
বিপদ আসতে পারে।
ভাই।
তে কেউ সাহস করছিল না। তখন হচ্ছে ওয়ালিদ বিন মুগিরা, এই ওয়ালিদ বিন মুগিরা তিনি হচ্ছে ওয়ালিদ বিন মুগিরা আল মাখজুমি, তিনি সর্বপ্রথমে এই ভাঙার কাজে তিনি অংশগ্রহণ করলেন। সর্বপ্রথমে তিনি স্টার্ট করলেন, এর পরবর্তী অন্যান্যরা তারা এই কাজ। যাই হোক, এই আবু উমাইয়া মাখজুমি ইনি হচ্ছে এই একটা সুন্দর প্রস্তাব দিলেন।
ফয়সালা দিছে।
এই প্রস্তাবের মানে পরিপ্রেক্ষিতে আগামীকাল সকালে আর কোনো ব্যক্তি না, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সর্বপ্রথমে আগমন করলেন, প্রবেশ করলেন। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সুন্দর পরামর্শ দিচ্ছেন এবং রাসূলের আগমনে গোত্রের সকল গোত্রের লোকেরা তারা সকলেই মাকসুদ, আনন্দ আত্মহারা হলেন যে আলামিন আমাদের মাঝে এসেছে, ইনি তিনি যিনি হচ্ছে মুহাম্মদ, ইনি তিনি যিনি হচ্ছে মুহাম্মদ, এবং আমাদের কাছে তিনি বিশ্বাসী, আলামিন এসেছে। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সুন্দর পরামর্শ দিচ্ছেন, বলছেন একটা চাদর আনা হোক, এই চাদরটা চাদরের মানে চার কর্নারে চার গোত্রের প্রধানরা ধরবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে হাতে এই পাথরটা নিয়ে মানে কাপড়ের উপর রেখে এবার তারা বহন করে নিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে তিনি হচ্ছে যথাস্থানে হজের আসওয়াদটা রেখে দিলেন। এইভাবে এই সুন্দর সমাধান মানে হয়ে গেল। সকলেই কারোর মনে কোনো রকম ক্ষোভ থাকলো না, সকলে সন্তুষ্ট চিত্রে তারা এটা মেনে নিলেন। এইখানে একটা কথা, এই হজের আসওয়াদ এরা কারামতিয়া শিয়া সম্প্রদায় এই হজের আসওয়াদকে তারা চুরি করেছিল। শুধু এতটুকুই তারা ক্ষান্ত হয় নাই। আজকে এই যে শিয়া ছদ্মবেশে মানে ইসলামের লিবাস পরে মানুষকে যে ধোঁকা দিচ্ছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে তাদের এই যে ফাইসা, তাদের এই যে হচ্ছে মানে অনইসলামিক কার্যকলাপ, তাদের অন্তর যে ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়ে যে তারা সবসময় বসবাস করে, এইটা এখন সকল মানুষের কাছে প্রকাশ পেতে শুরু করেছে। কি হয়েছিল? 319 হিজরিতে, কত ভাই?
319।
319 হিজরিতে আবু তাহের কারামতি এর যুগে, আবু তাহের কারামতির যুগে তারা এই 1 লক্ষ হাজিকে হত্যা করেছিল। কত?
1 লক্ষ।
এই শিয়ারা, এই খবিসরা, এই আবু তাহের কারামতির যুগে শিয়া, এই শিয়ার যুগে তারা ছদ্মবেশে এসে 319 হিজরিতে 1 লক্ষ এই আল্লাহর মেহমান জুইফুর রহমান 1 লক্ষ হাজিকে তারা হত্যা করলো। এতটুকু করেই তারা ক্ষান্ত হয় নাই। এবার কি করলো, কাবা ঘরের যে গিলাফ ছিল, এই গিলাফটা ছিঁড়ে টুকরা টুকরা করে এবার যতটুকু ইচ্ছা কাবা ঘরকে মানে ভাঙলো, ক্ষতি করলো। এরপর হজের আসওয়াদটা চুরি করে নিয়ে গেল। হজের আসওয়াদ চুরি করে এই কারামতি সম্প্রদায় শিয়া যে শিয়া আজকে হচ্ছে তাদের উত্তরসূরিদের সুন্নত পালন করার জন্য আজকে কাবা মক্কা মদিনা দখল করার হুমকি দিচ্ছে, আর এদেরকে হচ্ছে খাঁটি মুসলমান। যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিনার অপবাদ দেয়, যে আয়েশাকে স্বয়ং আল্লাহ পাক সপ্তম আসমান থেকে জিবরিল আমিনের মারফতে বললেন, জিবরিল যে আমার হাবিবকে বলো আমার সেজন্য আমার পক্ষ থেকে আয়েশার কাছে আমার সালামটা পৌঁছে দেয়। সেই আয়েশাকে আজকে জিনাকারিনী তারা হচ্ছে অপবাদ দিচ্ছে। যে আয়েশা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উভয় জগতেরই তিনি স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আয়েশাকে এত মহাব্বত করতেন, তাকে জিনাকারিনী ফতোয়া দিচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজকে সবচেয়ে বনি আদম সন্তান মধ্যে কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান দুনিয়াতে আসবে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি যদি থেকে থাকে সেইটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা কি করলো, এই হজের আসওয়াদটা চুরি করে নিয়ে যে কতদিন ইবনে খালখান বলছেন যে তারা এই হজের আসওয়াদ চুরি করে নিয়ে তাদের নিজেদের কাছে রেখেছিল দীর্ঘ 20 বছর। কত বছর ভাই?
20 বছর।
20 বছর হজের আসওয়াদটা চুরি করে তারা নিজের কাছে রেখেছিল। এই 20 বছর, এইটা 20 বছর চুরি করে নিজেদের কাছে রাখার পরে অবশেষে হাইসু আমারহুম আল খলিফা আল ফাতেমি বি মিসর বি ইরজাই ফাফালু, ফাতেমি সম্প্রদায়ের খলিফা তাদেরকে রিকোয়েস্ট করলো যে হজের আসওয়াদটা যথাস্থানে পুনরায় ফেরত রাখা হোক। এবার তারা হচ্ছে তার পরামর্শক্রমে হজের আসওয়াদটা যথাস্থানে রেখেছিল, কিন্তু সেইখানে রাখার আগে তারা ওই গোপনে চুরি করে যে গোপন স্থানে রেখেছিল, এবার তাদের পরামর্শক্রমে যথাস্থানে যখন রাখতে যাচ্ছে, রাখার আগে কি করলো তারা, ফালাম্মা আরাদু রাদ্দাহুল হাজরাল আসওয়াদ হামালুহু ইলাল কুফা, তারা হজের আসওয়াদটাকে কাবা ঘরে নেওয়ার পূর্বেই কুফাতে নিয়ে আসলো। কোথায়? কুফাতে নিয়ে আসলো। ওয়াল্লাকুহু বিজামিইহা হাত্তা রাআহুন নাস, কুফাতে একটা বড় জামি মসজিদ ছিল, এই জামি মসজিদে তারা ওই হজের আসওয়াদটা লটকাই রাখলো, ঝুলিয়ে রাখলো, যাতে করে সকল মানুষ মানে মানে আরামে আনন্দে হজের আসওয়াদটা যাতে তারা দেখতে পারে। সুম্মা হামালুহু ইলা কাবা, অথবা তারা হচ্ছে এই কাবা ঘরে ওরা রেখেছিল। ওয়ান্নাল্লাযী রাদ্দাহু হুয়া ইবনু সাফির, যে এইটাকে ফেরত দিছিল তাদের মধ্যে থেকে ওই ব্যক্তির নাম হচ্ছে ইবনু সাফির। ওই ব্যক্তির নাম কি? ইবনু সাফির মিন খাওয়াসে আবি সাঈদ। হজের আসওয়াদটা যথাস্থানে যে রাখা হয়েছিল কাবাতে ফেরত দেওয়া হয়েছিল সেটা 339 হিজরিতে। কত ভাই? 339 হিজরিতে হজের আসওয়াদটা এই যথাস্থানে সেটা রাখা হয়েছিল।
কিন্তু যেই খবিস যার নেতৃত্বে এই 1 লক্ষ জুইফুর রহমান হাজিদেরকে হত্যা করা হয়েছিল এবং যার নেতৃত্বে এই হজের আসওয়াদটা চুরি করা হয়েছিল, আল্লাহ এই খবিস শিয়াকে একবারে এমন লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ দুনিয়া তাকে মৃত্যু দিয়েছিলেন, সেটা বলার মতন না। একবারে কুৎসিত চেহারা ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুদান করেছিলেন। ওয়াল্লাহি আজকে বর্তমানে এই ইয়ামানে যে যুদ্ধ চলছে সুন্নি এবং এই শিয়া খবিসদের মাঝে, এইটা নিশ্চয় ধর্মযুদ্ধ, এটা একবারে আসল যেটা যুদ্ধ সেই যুদ্ধ। গতকালকে একজন হচ্ছে ইয়ামানি আমাকে বললেন যে ওই যে মসজিদে নামাজ পড়ে আদন শহরের ওই জামে মসজিদের খতিব সাহেব, তিনি কয়েকদিন আগে শহীদ হয়েছেন। বলছেন এখন প্রচণ্ড গরম সেখানে, কিন্তু এই ইমাম সাহেব যিনি এই শিয়াদের সাথে যুদ্ধ করতে যায় শহীদ হয়েছেন, বলছে যে প্রচণ্ড গরমে তার শরীর থেকে ঘাম বের হচ্ছে, যেই তার কাছে যাচ্ছে শরীর থেকে ঘাম না, মিসকে আম্বারের সুগন্ধি বের হচ্ছে। এইরকম সুগন্ধি দুনিয়াতে বলছে কোন রকম সুগন্ধি, যতই আমরা আতর সুরমা নিয়েছি কিন্তু এই রকম সুগন্ধি আর আমরা পাইনি। এবং চেহারাটা হাস্য উজ্জ্বল, চেহারাটা যেন হাসছে। পক্ষান্তরে যারা এই হুতি শিয়ারা মৃত্যুবরণ করছে, এদের চেহারাটা একবারে বিদঘুটি কালো এবং মানে কুৎসিত চেহারা ধারণ করতেছে, ওখানে যারা পড়ে থাকতেছে মারা যাচ্ছে। নিশ্চয় এটাই হচ্ছে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যারা শিয়ারা নিজেদেরকে আহলে বাইতদের ভক্ত দাবি করে, এটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই প্রমাণ দেখিয়ে দিচ্ছে। নিশ্চয় এটা হচ্ছে ধর্মযুদ্ধ। কি যুদ্ধ ভাই? এটা হচ্ছে ধর্মযুদ্ধ। এটা মানে এইভাবে এসেছে। তৃতীয়বার যে কাবাঘর নির্মাণ করা হলো, চতুর্থবার যে নির্মাণ করা হয়েছিল সেটা আব্দুল্লাহ বিন জুবাইর তিনি নির্মাণ করেছিলেন। সেটা কারণ ছিল যে আন্নাহু ইহতারাকাত, একবার আগুন লেগেছিল, সেটা ই হয়েছিল। ফাশারা ইবনু জুবাইর মান হাদারাহু ফি হাদমিহা ফাহাবু যালিক ক্বালু নারা আন ইউসলিহা মা ওয়াহিয়া মিনহা ওয়ালা তুহদাম। যাই হোক, যেগুলো হচ্ছে মানে রাখা সম্ভব সেইগুলো রেখে তারা সুন্দর করে এটা আবার সুন্দর করে সংস্কার করছিল, সুন্দর করে এটা সংস্কার করেছিল।
সেইখানে কিন্তু এই কাবা ঘর যে সংস্কার করা হচ্ছিল সেই সময় ওয়া আদখালাল হাজারা ফিহা ওয়া যালিকা আন্না খালাতু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিসাহু আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, যখন এই কাবা ঘর এটা সংস্কার করা হচ্ছিল সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন। কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে লক্ষ্য করে বলতেছিলেন, সেদিন একটা কথা বলেছিলেন, আয়েশা, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে লক্ষ্য করে সেদিন যে কথা বলেছিলেন, আয়েশা, যে যদি তোমার সম্প্রদায়ের লোকেরা যদি নও মুসলিম না হতো, বলছে হাদিসু বি কুফরিন হাদিসু বি আহদিন, তারা হচ্ছে নতুন মুসলমান হয়েছে, এই নতুন মুসলমান যদি তোমার সম্প্রদায়ের লোকেরা যদি আজকে যদি না হতো, সেখানে হাদিস এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউলাকা আন্না কওমাকা হাদিসু আহদিন বিল জাহিলিয়া লা হাদ্দামতুল কাবা ওয়া জাআলতু লাহা বাবাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশাকে একদিন লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার জাতির লোকেরা আয়েশাকে খুশি করে আনন্দ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিচ্ছেন, তোমার কওমের লোকেরা নও মুসলিম, নতুন মুসলমান হয়েছে, এখন আমি কাবা ঘরের কিছু মানে নতুন আঙ্গিনায় কাবা ঘরটাকে আমি সাজাতে চাচ্ছি, তা হচ্ছে কাবা ঘরের একটা দরজা আমি দুইটা দরজা বানাতে চাচ্ছি, এবং যেটা হাতিম, বর্তমানে যেটা হাতিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা মানে ওই হালাল টাকা দিয়ে এই পর্যন্ত নির্মাণ করতে করতে যখন তাদের টাকা পৌঁছায় শেষ হয়ে গেল, তখন এই পর্যন্তই গাঁথনি এই অবস্থায় রাখলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইচ্ছা পোষণ করেছিলেন, আমি হাতিমটা কিন্তু আসলে কাবা ঘরের অন্তর্ভুক্ত, কার? এবার বলছেন যে আমি কাবা ঘরের এই হাতিমটা ঠিক ছাদ পর্যন্ত আমি নির্মাণ করব। কিন্তু এই নির্মাণ করতে যে এবং কাবা ঘরের দুইটা দরজা তিনি বানার ইচ্ছা পোষণ করলেন, এইগুলো যদি করতে যায় তাহলে যারা নতুন মুসলমান হয়েছে এদের মধ্যে একটা অন্যরকম মনোভাব সৃষ্টি হইতে পারে। কাবা ঘরের মধ্যে স্বভাবতই তার সবার একটা ভক্তি শ্রদ্ধা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রকম আশঙ্কা যদি আমি না করতাম তারপরে আজকে আমি এই কাজগুলো আমার ইচ্ছা হচ্ছে আমি এইগুলো করতাম, কিন্তু আমি ফিতনার আশঙ্কা করছি। কি করছি? সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় তিনি হচ্ছে জ্ঞানী ছিলেন। এর থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করব ভাই আমরা, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা এটা হচ্ছে একজনকে আপনি হত্যা করার থেকেও এটা হচ্ছে মারাত্মক। সুতরাং আজকে যারা আমরা ভাইদেরকে অনুরোধ করব, যারা আমরা আল্লাহ আমাদের যাদেরকে আজকে সহি আকীদার জ্ঞান আল্লাহ দান করছেন, আমরা আজকে সহি বুঝ আজকে যারা আমরা পাচ্ছি, হকটা পালন করার আল্লাহ আমাদের যাদের মন মানসিকতা তৈরি করে দিয়েছেন, একসময় যে কাজগুলো আমরা সহি হিসাবে নেকি হিসাবে আমল করতাম, সেই কাজগুলো আজকে আমাদের কাছে দেখছি সেই ইবাদতগুলো বেদাত অনইসলামিক কার্যকলাপ হিসাবে আমরা জানছি। এইগুলো আমাদের দেশে যখন আমরা যাব, সংস্কারের ক্ষেত্রে ভাই আমরা ফিতনাকে কিন্তু ভয় পাব। সংস্কার করতে যে যদি ফিতনার আশঙ্কা হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আমি অত্যন্ত হেকমত অবলম্বন করে সংস্কার করার চেষ্টা করব। হাউ মাউ করে চিল্লা চিল্লি করে হঠাৎ আক্রমণ আমি করবো না ভাই। এইটা বেদাত, এটা শিরক, এটা ফাসিকি কাজ, এটা মুনাফিকি কাজ, এটা হচ্ছে কুফুরি, এই শব্দগুলো আমরা এড়িয়ে চলার জন্য চেষ্টা করব। সুন্দর ভাষায় হেকমত অবলম্বন করে আমরা মানুষকে হকের দিকে আহ্বান জানাবো। এইটাই কিন্তু এই হাদিসের কিন্তু দাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা বললেন।